প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিজোফ্রেনিয়া একটি জটিল মানসিক রোগ, যেখানে রোগী সাধারণত বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের চিন্তা, অনুভূতি এবং আচরণে অস্বাভাবিকতা দেখা দেয়। এটি একটি দীর্ঘমেয়াদী অবস্থার মধ্যে পড়ে, তবে সঠিক চিকিৎসা এবং সমর্থন পেলে রোগী সুস্থ হতে পারে। প্রথম এবং প্রধান কাজ হলো রোগীকে ওষুধ খাওয়ানো। তবে অনেক সময় রোগীরা নিজেদের সমস্যাগুলো বোঝে না এবং ওষুধ নিতে চায় না। এক্ষেত্রে পরিবার এবং পেশাদারদের সাহায্য খুবই গুরুত্বপূর্ণ। আমি ডাক্তার মোহাম্মদ সোহেল, সহকারী চিকিৎসক হিসেবে সিজোফ্রেনিয়া রোগীদের বাড়িতে গিয়ে চিকিৎসা প্রদান করি। বাড়িতে চিকিৎসা করার মাধ্যমে রোগীকে মানসিকভাবে সমর্থন দেওয়া হয় এবং তাদের ওষুধ খাওয়ানো আরও সহজ হয়। পারিবারিক পরিবারকে সাহায্য করা হয় রোগীর সুস্থতার জন্য সঠিক পথ নির্দেশ করতে। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে ডাকেন, আমি আপনার রোগীকে সঠিক চিকিৎসা এবং সহায়তা প্রদান করব। ওষুধ খাওয়া খাওয়ানোর সঠিক ব্যবস্থা নিশ্চিত করে রোগীকে সুস্থ করার জন্য আমি আপনাদের পাশে আছি। আপনার রোগীর সুস্থতার জন্য কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।